আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন এমন একটি সবজি বা ফল নিয়ে আলোচনা করব যা গ্রাম বাংলায় প্রায় দেখতে পাওয়া যায়, কিন্তু শহরে তেমন দেখতে পাওয়া যায় না। এটি হলো বিলম্বী বা বিলম্ব, যার বৈজ্ঞানিক নাম অ্যাভিরোয়া বিলম্বী। এটি কামরাঙ্গা গোত্রেরই একটি ফল। এটি টক স্বাদযুক্ত এবং বেশ সুস্বাদু। এতে রয়েছে ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থ। এই সকল পুষ্টি উপাদান থাকার ফলে এটি আমাদের শরীরে বিভিন্নভাবে উপকার করে থাকে। এতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি রেডিক্যাল দূর করে এবং ক্ষতিকর কোষ থেকে শরীরকে রক্ষা করে, অর্থাৎ ক্যান্সার প্রতিরোধে কাজ করে থাকে। এতে ফাইবার থাকার ফলে এটি হজম ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা পালন করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও বিলম্বের উপকারিতা রয়েছে। তাছাড়া বিলম্বের পাতা ও ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। বিলম্বিতে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড রয়েছে, ফলে বিলম্বী বেশি পরিমাণ খাওয়ার ফলে কিডনির ক্ষতি হতে পারে। তাই পরিমাণ মতো বিলম্ব বা বিলম্বী খাওয়া উচিত, নতুবা কিডনির সমস্যা হতে পারে।